আসসালামু আলাইকুম। খুলনা সিটি কর্পোরেশন খুলনাতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এখানে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম, বয়সসীমা, শূন্য পদের সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। তো আপনারা দ্রুত আবেদন করে ফেলবেন, আবেদন শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো এখানে শূন্য পদগুলো পূরণের জন্য সরাসরি বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে নিম্নোক্ত শর্তে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। তো চলুন শুরু করি। প্রথমে রয়েছে পদের নাম নির্বাহী প্রকৌশলী সিভিল। বয়সসীমা হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে অনূর্ধ্ব পঁয়ত্রিশ এবং শূন্য পদের সংখ্যা এক, বেতন স্কেল দেওয়া রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া রয়েছে। যেমন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সহকারী প্রকৌশলী হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা। দুই নম্বর রয়েছে নির্বাহী প্রকৌশলী যান্ত্রিক, এক্ষেত্রেও অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা একটি। এক্ষেত্রেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যান্ত্রিক ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সহকারী প্রকৌশলী হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা। তারপরে নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ, এক্ষেত্রেও বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ, পদ সংখ্যা, বেতন গ্রেড দেওয়া রয়েছে। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিদ্যুতে বিদ্যুৎ ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা সহ সহকারী প্রকৌশলী হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা। তো এইভাবে প্রত্যেক ক্ষেত্রেই বাম দিকে পদের নাম, মাঝখানে বয়স, তারপরে পদের সংখ্যা, বেতন এবং ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে পড়ে নেবেন। তো তারপরে রয়েছে সহকারী হেলথ অফিসার, এক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ, এক্ষেত্রে এমবিবিএস পাস। তারপরে রয়েছে ভেটেরিনারি সার্জন, এক্ষেত্রেও বয়স অনূর্ধ্ব বত্রিশ এবং এখানে এখানে শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া রয়েছে, যেমন ভেটেনি ভেটেরিনারিতে স্নাতক পাস। তারপরে মেডিকেল অফিসার, তারপরে উপসহকারী প্রকৌশল সিভিল, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ আর এস্টিমেটর, এক্ষেত্রেও এগুলোর ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ এবং শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে চিফ অ্যাসেসর, এক্ষেত্রেও বয়স অনূর্ধ্ব বত্রিশ এবং ড্রাফটসম্যান, এক্ষেত্রেও অনূর্ধ্ব বত্রিশ এবং ডান দিকে শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া রয়েছে। তো এখানে আবেদনের বেশ কিছু শর্তাবলী রয়েছে, যেমন আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে, আঠারো বছর পূর্ণ হতে হবে। এছাড়াও আবেদনকারীর নির্ধারিত ছকে তথ্যগুলো পূরণ করতে হবে। আবেদনের যে ফর্মটি এটি ওয়েবসাইটে দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এখান থেকে আবেদন ফর্মটি পূরণ করার মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তারপরে এখানে আবেদনকারীকে প্রশাসক খুলনা সিটি কর্পোরেশন বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র ফর্মের সাথে জমা দিতে হবে। চাকরি প্রার্থীর স্বহস্তে লিখিত আবেদনপত্র ব্যতীত স্বাক্ষরবিহীন আবেদন ফর্ম গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাদেরকে নিজ হাতে একটি আবেদনপত্র এই প্রশাসক খুলনা সিটি কর্পোরেশন বরাবর লিখতে হবে এবং এইভাবেই আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদেরকে স্বহস্তে লিখতে হবে, খামের উপর মোটা অক্ষরে পদের নাম লিখতে হবে, দিয়ে ডাকযোগের মাধ্যমে আপনাদেরকে দিতে হবে অফিস চলাকালীন সময়ে। তেরো থেকে তেরো এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে এটি শুরু হয়েছে এবং বারো বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। অর্থাৎ বারো বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদেরকে এটি জমা দিতে হবে। তো এখানে আরও বেশ কিছু রয়েছে, যেমন প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি ছবি, রঙিন ছবি, তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতার যে কাগজপত্র রয়েছে সব কিছু এখানে। তারপরে এখানে চারশো টাকা এবং এগারো নং ক্রমিকের জন্য তিনশো টাকা, ছয় নংয়ের জন্য পাঁচশো টাকা এবং এখানে এইভাবে কত টাকা লাগবে সেটা এখানে দেয়া রয়েছে। বিলম্বপ্রাপ্ত ও ত্রুটিপূর্ণ ও অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। তাই সকলেই খুব সাবধানভাবে আপনাদের তথ্য বা যে সমস্ত কাগজপত্র দিবেন এবং তার সাথে নিজ হাতে লেখা ওই আবেদনপত্রটি। তো দ্রুত আবেদন করে ফেলবেন সবাইকে। বারো বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনের সময়, দ্রুত সবাই আবেদন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।